নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। বিশেষ দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে যে কোনো অ্যাফেয়ার, সেটা হতে পারে লাভ, সেটা হতে পারে আত্মীয়তা, সেটা হতে পারে বন্ধুত্ব, যে সম্পর্কই হোক না কেন, সেই সম্পর্কের যখন অবনতি ঘটে, সেই সম্পর্কটা যখন নষ্ট হয়ে যায়, তখন আমরা অবশ্যই চেষ্টা করি সেই সমস্যা থেকে নিজেদেরকে উদ্ধার করতে, পুনরুদ্ধার করতে। তাই এমন আজকের একটা ক্রিয়া আমি তোমাদেরকে বলবো যে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বশীকরণ, যে একটা মাটির প্রদীপে 21টা দানা রেখে দিন, যে কেউ সারাটা জীবন থাকবে আপনার কাবুতে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা প্রেম, প্রণয়, ভালোবাসা, দাম্পত্য জীবনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, শত্রুতা, কলহ, বিবাদ, হিংসা, মারামারি, এই যে আমাদের জীবনের যে সমস্যার কথাগুলো বললাম, এই সমস্যাগুলো যখন আমাদের জীবনে আসে তখন আমরা বিব্রত বোধ করি, অস্থির হয়ে উঠি, আর সেইখান থেকে বেরোবার রাস্তাটা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি। দর্শক বন্ধু, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, একটা বিষয় হচ্ছে ভালোবাসার সম্পর্ক, অত্যন্ত পবিত্র সম্পর্ক। না দর্শক বন্ধু, আমি যে শুধুমাত্র বয়ফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের সম্পর্ক বলছি তা কিন্তু নয়, বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক। আমরা সমাজবদ্ধ জীব, প্রত্যেককে নিয়ে চলাটাই হচ্ছে আমাদের কাজ, কর্তব্য।
তার মধ্যে একটা মেজর পার্ট হচ্ছে এই ভালোবাসার সম্পর্ক অ্যান্ড দাম্পত্য জীবনের সম্পর্ক। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে এই যে আমাদের লাইফের দুটো part, before marriage and after marriage. Before marriage ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তৈরি করার চেষ্টা করছো, সে তোমাকে চিনতে পারছে না, সে তোমাকে ভুলে গেছে, সে তোমাকে অপমান করছে, সে তোমাকে আঘাত দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, বেদনা দিচ্ছে, চোখের জল উপহার দিচ্ছে, তুমি দিগ্ভ্রান্ত হয়ে গেছো। অনেক দিনের পরিচয় সম্পর্ক এক ঝটকা মেরে সে বেরিয়ে চলে যাচ্ছে, তোমার জীবনের 12টা বাজিয়ে 13টা করে দিচ্ছে। বেরোতে হবে সেখান থেকে। যদি কোনোভাবে নিজেকে দুর্বল করে ফেলো, তাহলে কিন্তু তুমি সেই ভালোবাসাকে আর ফেরত আনতে পারবে না, ভালোবাসার সম্পর্ক তৈরিও করতে পারবে না। আর তার জন্যই হচ্ছে আজকের এই ক্রিয়া, যে সবচেয়ে শক্তিশালী একটা বশীকরণের পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। বিবাহের পূর্ববর্তী জীবনের কথা বললাম, বিবাহের পরবর্তী জীবন, সদ্য বিয়ে হয়েছে, কারো ক্ষেত্রে 5 দিন 7 দিন এমনও ঘটনা ঘটে। দর্শক বন্ধু, আমি প্র্যাকটিক্যাল নিয়ে ভিডিও করি, বাস্তব নিয়ে কথা বলছি, বলে থাকিও যে দেখা গেছে ফুলশয্যা রাত্রিতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। সুতরাং এই সম্পর্কগুলোকে সুন্দর করতে হবে, মধুর করতে হবে। তার জন্য কি করতে হবে না, প্রথমত বলবো যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে এবং সন্ধ্যার পর থেকে যে কোনো সময় তুমি এই ক্রিয়াটা করবে। বাট কতগুলো জিনিস তার জন্য তোমাকে আগে থেকে জোগাড় করে রাখতে হবে। একটু কাগজ পেন নিয়ে লিখে নাও। নাম্বার 1 হচ্ছে একটা হাপাত আন্দাজ স্কোয়ার টাইপের লাল কাপড়ের টুকরো, নামটির প্রদীপ, এর নাম, তার সাথে লাগছে সর্ষের তেল একটুখানি পরিমাণে, একটা তুলোর সলতে, একটা ম্যাচিস বক্স এবং গুনে গুনে পরিষ্কার নিখুঁত 21টা গমের দানা, একটা ছোট্ট সাদা কাগজ, লাল কালির পেন। মনে থাকবে না? লিখে নাও ভিডিওটাকে বারবার চালিয়ে। এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে কি করবে না, প্রথমে তুমি তোমার বাড়ির মধ্যে, কি বলেছি, সন্ধে হয়ে যাবার পর যে কোনো সময়ে, এবং এইখানে একটা শর্ত ঠিক বলবো না, করতে পারলে ভালো হয়। সেটা হচ্ছে বাড়ির মধ্যে যে রুমটার মধ্যে তুমি করবে সেই রুমটার লাইটটা যদি জিরো পাওয়ার বা ড্রিম লাইট, নাইট ল্যাম্প এরকম ধরনের কিছু হয় ভীষণ ভালো হয়। অর্থাৎ যত আলো কম হবে তত ভালো। তো পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসছো, বসে কি করবে, লাল কাপড়টাকে বিছিয়ে নিলে, অবশ্যই আসন বিছিয়ে বসবে। লাল কাপড়টা বিছিয়ে নিয়ে তার মধ্যে মাটির প্রদীপটা রাখলে, সর্ষের তেল দিয়ে দিলে, তুলোর সলতে দিয়ে দিলে, 21টা দানা গম দিয়ে দিলে এবং তার সাথে সাথে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে যাকে তুমি বশ করতে চাইছো, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, প্রিয়তম, প্রিয়তমা, এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড, বন্ধু, বান্ধবী, তার পুরো নামটাকে লিখে ওই প্রদীপের তেলের মধ্যে, যার জন্য বলেছি ছোট্ট কাগজ, যেটুকু নাম পদবী সমেত লিখতে যেটুকু কাগজ লাগে, বা লেখার পরও কাগজটাকে ছোট করে কেটে নিতে পারো, ওই প্রদীপের মধ্যে দিয়ে দিলে, প্রদীপের মধ্যে দিয়ে তুমি কি করবে, জ্বালিয়ে দেবে দেশলাই কাঠি দিয়ে। দেশলাই কাঠি দিয়ে জ্বালিয়ে একটা মুদ্রা দেখাবো, যে মুদ্রাটা দুটো হাতেই করবে। ওই মুদ্রাটা করা অবস্থায় পদ্মাসনের মতো এরকম বসবে। তুমি কি করবে না, এই মন্ত্রটাকে 31 বার জপ করবে। একটা মন্ত্র স্ক্রিনে দেখাবে, যে মন্ত্রটা তোমাকে ওই মুদ্রা থাকাকালীন অবস্থায় 31 বার জপ করবে। 31 বার জপ করার পর সর্ষের তেলটা খুবই অল্প পরিমাণে দেবে, কারণ প্রদীপটাকে অটোমেটিক নিভতে দিতে হবে। তুমি ফুঁ দিয়ে বা কোনো কিছু দিয়ে নেমালো চলবে না। দরকার হয় তোমার মন্ত্র জপ হয়ে গেলে তুমি একটু অন্য কাজও করতে পারো। প্রদীপটা নিভে যাওয়ার পর তারপর তুমি ওই লাল কাপড়ের মধ্যে কি করবে, পুডলি করে মুড়ে নেবে। এই প্রদীপটা নিভে গেছে, প্রদীপের মধ্যেই সব কিছু আছে, সেই অবস্থায় লাল কাপড়ের পুডলি করে মুড়ে নিয়ে যে রুমে তুমি শোবে সেই রুমের দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ নৈঋত কোণ, অর্থাৎ সাউথ ওয়েস্ট কর্নার, এই কর্নারে তুমি ওই পুডলিটাকে রেখে দিচ্ছ। পরের দিন যেন কেউ দেখতে না পায়, লুকিয়ে রাখবে প্রয়োজনে। পরের দিন সময় করে ওই লাল পুডলিটাকে কাঁটা গাছ বাদ দিয়ে যে কোনো গাছের কি করবে, গাছের ডালে ওই পুডলিটাকে, লাল কাপড়ের টুকরোটাকে গাছে সরু একটা ডাল দেখে বেঁধে দিয়ে চলে আসবে। যদি সুতোর প্রয়োজন হয় একটু লাল সুতো সংগ্রহ করে রাখতে পারো, লাল সুতো দিয়েও ওই পুডলিটাকে গাছের ডালে বেঁধে দিয়ে চলে আসতে পারবে। দেখবে মিরাকেল পরিবর্তন ঘটবে। সে পৃথিবীর যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, যদি কারো পাল্লায় পড়ে গিয়েও থাকে, অটোমেটিক তার মধ্যে পরিবর্তন আসবে, চেঞ্জ আসবে, তুমি অন্ত হয়ে উঠবে তার মন, প্রাণ, হৃদয়, জীবন সব কিছু। এতটাই অতি প্রাচীন এবং দুষ্প্রাপ্য বশীকরণের উপায়, পদ্ধতি, একদম 100% পরীক্ষিত প্রমাণিত পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিলাম। ক্রিয়াটা করো। যারা প্রথম দেখছো, নতুন দেখছো চ্যানেলটা, তারা চ্যানেলটাকে কি করবে? সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলে অনায়াসে তোমরা দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো মুদ্রাটা এবার দেখাচ্ছি। মুদ্রাটা হচ্ছে দু হাতেরই এই রকমভাবে, এই যে দেখিয়ে দিচ্ছি, এই অর্থাৎ এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই মধ্যমা আর এই অনামিকা তিনটে একসঙ্গে, আর এই তর্জনী আর কনিষ্ঠা দুটো হাতেরই, ঠিক আছে, এই দুটো এরকম থাকছে, এই দেখিয়ে দিচ্ছি, এই ঠিক এই রকমভাবে দুটো থায়ের উপর হাতটাকে রাখবে, এইরকম মুদ্রা করে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে ওই মন্ত্রটাকে তুমি 31 বার জপ করবে। মন্ত্রটা হচ্ছে ওং রং শ্রীং, ব্যাকেটে দেখবে লেখা আছে নাম, বসকারীর পুরো নাম, সেই পদবী সমেত পুরো নামটা বলবে, বশ্যমানায় হুং। আবারও বলে দিচ্ছি মন্ত্রটা একবার, ওং রং শ্রীং বলে বসকারীর পদবী সমেত পুরো নামটা বলছো, বলার পর বশ্যমানায় হুং এই মন্ত্রটাকে বলবে। আশা করি বোঝাতে পারলাম। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।